সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণীর আজকে আমরা বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় বত্রিশ পৃষ্ঠায় যে দুইটা সৃজনশীল কোশ্চেন আছে সেই দুইটা সৃজনশীল কোশ্চেনের আমরা উত্তরপত্র বা সমাধানটা করব। তো ফার্স্টে আমরা যে উদ্দীপক আছে উদ্দীপকগুলো আমরা একটু পড়ে নিই। এক নম্বর সৃজনশীল আছে দেখো, চোদ্দ বছরের তনুর ওজন পঁয়ত্রিশ কেজি। তনুর বয়স ছিল চোদ্দ বছর, তো তনুর ওজন ছিল পঁয়ত্রিশ কেজি এবং উচ্চতা আছে এক দশমিক পাঁচ মিটার। ইদানিং তার ত্বকে লালচে দাগ পড়েছে, তার ত্বকে লালচে দাগ হয়েছে। খাওয়ার তেমন রুচি নেই, কিন্তু দেহের তাপমাত্রা স্বাভাবিক আছে। তো ক নম্বর বলেছে ভর সূচি কি বা কাকে বলে ভর সূচি। তো ভর সূচি বলতে কি বোঝায়? ম্যাস, যেটা ম্যাস ইন্ডেক্স বলে থাকি আমরা। তো দেখি ক নাম্বারটা বলা হয়েছে কি যে ভরসূচি কি বা কাকে বলে সংজ্ঞাটা দিতে হবে। তো সাধারণ বিজ্ঞানে অধ্যায় প্রথম এক নম্বর যে সৃজনশীল আছে সেটার আমরা উত্তর করব। তো ক নম্বর উত্তরে দেখো, দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করা হয়েছে সূচকই হলো ভরসূচি। দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচকই হলো ভরসূচি। খ নাম্বার, তো তার আগে কোশ্চেনটা পড়ি। জের প্যাথোলেমিয়া রোগ বলতে কি বোঝায়? জের প্যাথোলেমিয়া রোগ বলতে কি বোঝায়? দেখো খ নাম্বার উত্তর, ভিটামিন এর অভাবে দীর্ঘস্থায়ী হলে চোখের কর্নিয়ায় আলসার সৃষ্টি হয়, এই অবস্থায় হলো জের প্যাথামিয়া। তাহলে জের প্যাথালমিয়া এ অবস্থা সৃষ্টি হলে ব্যক্তি পুরোপুরি অন্ধ হয়ে যায়। এটি চোখের একটি মারাত্মক রোগ। মানে জের প্যাথালমিয়া এমন এক ধরনের রোগ যেটা পুরোপুরি সৃষ্টি হয়ে যায়, এই অবস্থাটা সে পুরোপুরি অন্ধ হয়ে যায়। এটা সম্পূর্ণ হয় ভিটামিন এর অভাবে দীর্ঘস্থায়ী হলে। গ নাম্বার দেখো, তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে? তাহলে তনুর দুই দিনের মৌল বিপাকে কত শক্তি ব্যয় হবে সেটা তোমাদের বের করতে হবে। তো দেখো গ নাম্বার উত্তর, পূর্ণ বিশ্রামরত অবস্থায় ন্যূনতম শক্তি দ্বারা শরীরবৃত্তীয় কাজ পরিচালনা করা হলো মৌল বিপাক। মৌল বিপাকের হার সাধারণত প্রকাশ করা হয় প্রতি ঘন্টায় প্রতি বর্গমিটার দেহতলে উৎপন্ন তাপের পরিমাণ দ্বারা। দেহতলের ক্ষেত্রফল সঠিকভাবে মাপা অসুবিধাজনক বলে দেহের ওজন দ্বারা মৌল বিপাকের হার নির্ণয় করা হয়। একজন পুরুষের মৌল বিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনের প্রতি ঘন্টায় এক কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন।
একজন মহিলার মৌল বিপাকের ক্ষেত্রে প্রতি এক কেজি ওজনে প্রতি ঘন্টায় শূন্য দশমিক নয় কিলো ক্যালোরি শক্তি প্রয়োজন হয়। তনুকে একজন মহিলা হিসেবে ধরে তার মৌল বিপাকের জন্য ব্যয়িত শক্তি হিসাব করা হলো। তাহলে এক, তনুর ওজন পঁয়ত্রিশ কেজি, কয় কেজি? পঁয়ত্রিশ কেজি। তার একদিনে মৌল বিপাকে ব্যয়িত শক্তি পরিমাণ আমরা ধরলাম, পুরুষ যদি হইতো তাহলে হচ্ছে এক হইতো, আর যেহেতু মহিলা বলে শূন্য দশমিক নয়। তাহলে দেখো দেহের মোট ওজন গুণ শূন্য দশমিক নয় বিপাকের মৌল পরিমাণটা এবং সময়। তাহলে এখানে দেখো দেহের মোট ওজন এইটা আর সময়, এগুলো গুণ করে পাচ্ছি আমরা কত? এই যে এখানে দেখো সম্পূর্ণ সাত হাজার সরি সাতশো ছাপান্ন কিলো ক্যালোরি। তো কেমন পঁয়ত্রিশ, একটু বলি, তনুর ওজন ছিল, দেহের ওজন ছিল পঁয়ত্রিশ, তাহলে আমাদের এখানে কি আসবে? গুণ, গুণ আসবে, এখানে একটু মিস্টেক আছে পঁয়ত্রিশ, তাহলে দেহের মোট ওজন হচ্ছে পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ অনেকে বলতে পারে পঁয়ত্রিশ কেন কিভাবে হইলো, এই যে প্রশ্নের দিকে তাকাও, এই যে কত কেজি? পনেরো কেজি, সরি পঁয়ত্রিশ কেজি, এই জন্য দেহের মোট ওজন পঁয়ত্রিশ, গুণ ছিল গুণ, তাহলে শূন্য দশমিক কত নয়, তাহলে শূন্য দশমিক এখানে নয়, এখানে গুণ হবে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, হবে এরকম পঁয়ত্রিশ গুণ তারপরে শূন্য দশমিক নয় গুণ সময় কত চব্বিশ ঘন্টা, তাই না? এটা সম্পূর্ণ গুণ করে হবে আমাদের কত সাতশো ছাপান্ন কিলো ক্যালোরি। তো এখানে আমাদের একটু মিস্টেক হওয়ার কারণে এরকম অবস্থা হয়েছে। তার দেখো দুই দিনের মৌল বিপাক শক্তি ব্যয়িত হবে, তাহলে দুই দিনে কতটুকু শক্তি ব্যয় হবে সেটা তোমাদের কি করতে হবে, বের করতে হবে। তো ফার্স্টে তোমাদের সবসময় বলি, যে কোনো কোশ্চেনে অ্যান্সার করার পূর্বে সর্বপ্রথম কাজ কি তোমাদের এখানে প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়ে নেওয়া এবং কি বলতে চাচ্ছে প্রতিটা প্রশ্ন দেখতে হবে, বোঝার চেষ্টা করে প্রশ্নের উত্তরটা কি চেয়েছে। আমরা অনেকে কি করি, প্রশ্নের উত্তর মানে শুরুতে করে দিই, কিন্তু আমরা কখনো প্রশ্নগুলোই পড়ি না। তো এই মিস্টেকগুলো কখনো করা যাবে না। সর্বপ্রথম ভালোভাবে দরকার একটু বেশি টাইম নিয়ে অবশ্যই তোমরা কি করবা, ভালো করে প্রশ্নটা পড়ে বুঝতে হবে যে কি চাচ্ছে। যদি প্রশ্ন যদি ভালো করে রিয়েলাইজ না করতে পারো তাহলে কিন্তু অনেক সময় এই বিষয়গুলো সমস্যা হয়ে যায়। তাহলে এটা আমরা কি বললাম, এখানে আমাদের একটু মিস্টেক, তো এখানে কি হবে পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক নয় গুণ চব্বিশ, এখানে সময় ছিল চব্বিশ ঘন্টা, তাহলে এটা একটু ঠিক করে নিও।
পঁয়ত্রিশ গুণ শূন্য দশমিক নয় গুণ চব্বিশ। আর এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, সাতশো ছাপ্পান্ন দুই দিনে মৌল বিপাক, তো দুই দিনে এই জায়গা হবে গুণ হবে, আমার একটু মিস্টেক হয়েছে টাইপিংয়ে। দেখো সাতশো ছাপান্ন গুণ কত দুই কিলো ক্যালোরি, কারণ দুই দিনের কথা বলেছে। আর মোট কিলো ক্যালোরি কত ছিল সাতশো ছাপান্ন, যে সাতশো ছাপান্ন গুণ দুই কিলো ক্যালোরি, তাহলে এটা গুণ করে আমরা পাচ্ছি পনেরোশো বারো কিলো ক্যালোরি। সুতরাং তনুর দুই দিনে মৌল বিপাক হচ্ছে পনেরোশো বারো কিলো ক্যালোরি শক্তি ব্যয় হয়েছে বা হবে। তাহলে এখানে কয় দিনের কথা বলেছিল, দুই দিনের কথা বলেছিল, আমরা দুই দিনের বিষয়টা বের করে ফেললাম। তো এবার ঘ নাম্বার প্রশ্নটা পড়ার আগে সর্বপ্রথম আমরা কোশ্চেন পড়ব। ঘ নাম্বার বলেছে তনুর সমস্যাগুলো সমাধানের উপায় বিশ্লেষণ করে, যে সমস্যা রয়েছে সেটা সমাধানটা বিশ্লেষণ করতে বলেছে। চলো আমরা শুরু করি। ঘ নাম্বার উত্তর দেখো, উদ্দীপক থেকে দেখা যায় তনুর ত্বকে লালচে দাগ পড়েছে পড়েছে এবং খাওয়ার তেমন রুচি নেই। এই সমস্যাগুলো সমাধানের উপায় নিচে বিশ্লেষণ করা হলো। সাধারণ মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন বি থ্রি এর অভাবে, তার মানে সাধারণ মানুষের ত্বকে লালচে দাগ পড়ে ভিটামিন বি থ্রি এর অভাবে। আবার খাওয়ার রুচি কমে যায় vitamin B one vitamin B এর অভাবে। ভিটামিন বি ওয়ান আছে, ভিটামিন বি ওয়ান অথবা ভিটামিন বি ওয়ান মানে শুধু বি এবং ভিটামিন বি ওয়ান। তাই বলা যায় তনুর শরীরে ভিটামিন বি ফাইভ খেতে হবে, বি ওয়ান অথবা বি এর অভাবে উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখানে উক্ত হবে, এখন স্পেলিং টাইপিং মিস্টেক, উক্ত সমস্যাগুলো দেখা দিয়েছে। এখন এই সমস্যাগুলো সমাধানে তনুকে উক্ত তাহলে উক্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন সমৃদ্ধ খাবার খেলে তার লালচে দাগটা অনেক সময় দূর হয়ে যায়। এমত অবস্থায় ভিটামিন বি এর অভাব পূরণের জন্য ভিটামিন বি কত সিক্স আছে, ভিটামিন বি সিক্স পাওয়া যায় এমন খাদ্যদ্রব্য যেমন মাংস, যকৃৎ, আটা, ডাল, বাদাম, তেলবীজ, শাক, সবজি ইত্যাদি নিয়মিত পরিমাণ মতো খেতে হবে। আবার ভিটামিন বি ওয়ান আছে, ভিটামিন বি এর অভাব পূরণের জন্য উক্ত ভিটামিন সমৃদ্ধ খাদ্যদ্রব্য যেমন চাল, আটা, শাকসবজি, মাছ, মাংস, ডিমের কুসুম ইত্যাদি নিয়মিত খেতে হবে। তাহলে উপরোক্ত খাদ্যগুলো গ্রহণ ছাড়াও ডাক্তারের পরামর্শ অনুসরণ করে চলে তনু তার সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো এই বিষয়গুলো অবশ্যই কি করতে হবে, তোমাদের নিয়ম মেপে সেই ভিটামিন সমৃদ্ধ খাদ্যগুলো তোমাদের খেলে তাহলে লালচে দাগটা কমে যাবে, সেটা তনুকে বলা হচ্ছে। তো এবার আমরা এক নম্বর প্রশ্নর উত্তরটা দিয়ে দিলাম, বাট এবার দুই নম্বর যে কোশ্চেন আছে সেই সৃজনশীল কোশ্চেনটা একটু পড়ি। দুই নম্বর বলে নিচের চিত্রটি দেখে প্রশ্নগুলো উত্তর দাও। নিচের চিত্রগুলো কি কি রয়েছে দেখি। ফার্স্টে দেখি এতে রয়েছে দুধ, বিতে রয়েছে মাংস, সিতে রয়েছে পুঁই শাক বা আম, আর ডিতে রয়েছে শস্য দানা। তো বলেছে রাফেজ কি? রাফেজ কি আমরা যেটা জানি সবসময় সেটা হচ্ছে কি রাফেজ কি, যেটা আঁশযুক্ত খাবারগুলোকে বলে। তো দুই নম্বর প্রশ্নের উত্তর, ক নম্বর উত্তর দেখো, শস্য বীজ, ডাল, আলু, খোসা সমেত টাটকা ফল এবং শাকসবজি ইত্যাদি দীর্ঘ তত্ত্বময় অংশ হলো রাফেজ। মানে শাকসবজি, ডাল, আলু, খোসা সমেত টাটকা ফল ও শাকসবজি ইত্যাদি দীর্ঘ তত্ত্বময় অংশ হলো রাফেজ। এইভাবে বলতে পারি, আমরা বইটি কিন্তু অন্যভাবে পড়েছি, যেগুলো আঁশ জাতীয় খাদ্য রয়েছে সেগুলোকে আমরা রাফেজ বলে থাকি। রাফেজে সবসময় আঁশ জাতীয় ইয়ে থাকবে। খ নাম্বার বলেছে খাদ্য প্রাণ বলতে কি বোঝায়? তাহলে খাদ্য প্রাণ বলতে কি বোঝায় সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। তার খাদ্য প্রাণ বলতে কি বোঝায় সেটা একটু দেখো, এখানে একটা সংজ্ঞা আছে। খ নাম্বার উত্তর, জীবের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য শর্করা ও আমিষ ছাড়াও বিশেষ যে খাদ্য উপাদানের প্রয়োজন হয় তাই খাদ্যপ্রাণ। এটি সাধারণ খাদ্যে অতি সামান্য পরিমাণ থাকে। বিপাক ক্রিয়ার উৎসেচকের সাথে কোএনজাইম হিসেবে খাদ্যপ্রাণ কাজ করে। এটি প্রাণীর বৃদ্ধি, শরীর সুস্থ রাখার জন্য অপরিহার্য। এই উপাদান জৈব প্রকৃতির যৌগিক পদার্থ ও এর অভাবে দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন সহ বিভিন্ন কাজ ব্যাহত হয়। তাহলে এখানে আমরা খ নম্বর প্রশ্নের উত্তরটা দেখলাম যে খাদ্য প্রাণ বলতে কি বোঝায়। তো গ নম্বর প্রশ্ন উত্তরটা একটু দেখো। তো ফার্স্ট আমরা একটু কোশ্চেনটা পড়ি। খাদ্য পিরামিডে খাদ্যগুলো বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের দুপুরে সুষম খাদ্য তালিকা তৈরি করা। একটা একদিনের যে খাদ্য হবে সেটা আবার সুষম খাদ্য, উপরে মাছ মাংস কি আছে, মাছ আছে, এখানে আছে দুধ, মাংস, পুঁই শাক, আম আর শস্য দানা, এই খাদ্যগুলো বাদে সুষম খাদ্য তৈরি একটা তালিকা তৈরি করতে বলেছে। গ নাম্বার, উদ্দীপকে একটি খাদ্য পিরামিড দেখানো হয়েছে। উল্লেখিত খাদ্য পিরামিড খাদ্যর উপাদানকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। এগুলো হলো, প্রথম তো রয়েছে এ স্নেহ জাতীয় খাদ্য দুধ, বি আমিষ জাতীয় খাদ্য মাংস, সি ভিটামিন জাতীয় খাদ্য পুঁইশাক আম, আর ডিতে আছে শর্করা জাতীয় খাদ্য শস্যদানা। একটি সুষম খাদ্য তালিকায় শর্করা, ভিটামিন, আমিষ, স্নেহ জাতীয় খাদ্য অন্তর্ভুক্ত করা অপরিহার্য। এই বিষয়টি বিবেচনা নিয়ে উদ্দীপকের খাদ্য পিরামিডের খাদ্যগুলো বিকল্প খাদ্য ব্যবহার করে একদিনের সুষম খাদ্য তালিকা নিচে দেওয়া হলো একদিনের। তো এইগুলো ছাড়া আমরা কি কি সুষম খাদ্য খাওয়া মানে খেতে পারি সেই বিষয়টা দেওয়া আছে।
দুধের পরিবর্তে পনির বা দই খেতে পারি, দই অথবা পনির খেলে দুধের কাজটা মিটে যাবে। মাংসের পরিবর্তে মাছ অথবা ডাল, মাছ মাছটা হচ্ছে আমিষ জাতীয় খাদ্য, মাংসের পরিবর্তে খেতে পারি। ডাল, অনেকে বলে ভাই ডাল কি আমিষ জাতীয়? হ্যাঁ, তো আবার কি কোনটা জানো তো? মসুরের ডাল। এই মসুরের ডালে এত পরিমাণ প্রোটিন বা আমিষ আছে যে এটা গরুর এক কেজি গরুর মাংস যতটুকু প্রোটিন বা আমিষ নেই, তবে মসুরের ডালে তার চেয়ে বেশি। তো বাইশ দশমিক তেইশ পার্সেন্ট রয়েছে কি জানো? বাইশ দশমিক তেইশ পার্সেন্ট রয়েছে আমিষ, সেটা আবার কি ডালে? মসুরের ডাল। মানে মাংসের চেয়ে বেশি, মাংসের চেয়ে এক পার্সেন্ট বেশি আছে। তো এই জন্য মসুর ডাল দেখো অনেকে বেশিরভাগ আমরা দেখি যেগুলো ম্যাচ আছে বা হোটেল, এগুলো কিন্তু মসুরের ডাল কিন্তু অনেকে বেশি খায়, এই জন্য তাদের আমিষের চাহিদা মিটে যায়। অনেকে এগুলো জানে না কিন্তু। পুঁই শাক ও আমের বদলে কি লাল শাক ও জাম খেতে পারি। শস্য দানার পরিবর্তে ভাত বা রুটি খেতে পারি। শস্য দানাটা শর্করা, ভাত রুটি হচ্ছে শর্করা। পুঁই শাক ও আমের বদলে লাল শাক বা জাম খেতে পারি। এই দুটা ভিটামিন, এটাও ভিটামিন। মাংসর পরিবর্তে মাছ ডাল, এটা আমিষ, এটা আমিষ। দুধের পরিবর্তে পনির বা দই, এটা কিন্তু স্নেহ পদার্থ। আমাদের দেশে দুপুরে খাবারকে সাধারণত প্রধান খাদ্য হিসেবে বিবেচনা করা হয়। তাই দুপুরে খাবার অবশ্যই উপরোক্ত সুষম খাদ্য তালিকার খাদ্য থাকা ভালো। তার মানে ওইগুলো অবশ্যই খাদ্য সুষম খাদ্য তালিকায় থাকা উচিত। এবার ঘ নাম্বারটা বলেছে ডি চিহ্নিত খাদ্য উপাদানটি গুরুত্বপূর্ণ কেন বিশ্লেষণ করে। ডি চিহ্নিত এটা শস্য দানা। ঘ নাম্বার উত্তর, একটি সুষম খাদ্য পিরামিডের সর্বনিচু স্তরে শর্করাকে রাখা হয়। উদ্দীপকের চিহ্নিত শস্যদানা খাদ্য পিরামিডের সর্বনিচের স্তর রয়েছে। সুতরাং উদ্দীপকের ডি চিহ্নিত খাদ্য উপাদানটি শর্করা। শর্করা মানুষের প্রধান খাদ্য। এটি দেহে কর্মক্ষমতা বৃদ্ধি ও তাপশক্তি উৎপাদন করে। দেহের পুষ্টি চাহিদা পূরণে শর্করার ভূমিকা অপরিহার্য। জীবদের বিপাকীয় কাজের জন্য যে শক্তি লাগে তাও শোষণের সময় শর্করা জাতীয় খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। শস্যদানা হতে প্রাপ্ত প্রতি গ্রাম শর্করা জারণে চার দশমিক এক কিলো ক্যালোরি শক্তি উৎপন্ন হয়। সেলুলোজ, তো সেলুলোজটা কি? সেলুলোজের একটি অপ্রাচ্য প্রকৃতির শর্করা। এটি আঁশযুক্ত খাদ্য যা কোষ্ঠকাঠিন্য রোধক। এছাড়া শর্করা থেকে প্রোটিন, ফ্যাট সংশ্লেষ হয় বা সংশ্লেষণ হয়। খাদ্য এর অভাব ঘটলে স্নেহ জাতীয় পদার্থের দহন প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে না, ফলে শরীরে এক ধরনের বিষাক্ত পদার্থের সৃষ্টি হয়, কিটোসিস রোগ হয়। আবার শর্করার অভাবে দেহের ওজন কমে যায়, ক্ষুধা বেড়ে যায়, শরীর দুর্বল হয়ে পড়ে এবং কর্মক্ষমতা হ্রাস পায়। এ সকল কারণে চিহ্নিত খাদ্য উপাদানটির গুরুত্ব অপরিসীম।
তো এখানে আমাদের চৌত্রিশ পৃষ্ঠায় সরি বত্রিশ পৃষ্ঠায় যে দুইটা আমাদের সৃজনশীল প্রশ্ন ছিল সেই দুইটা প্রশ্ন উত্তরটা আমরা দিয়ে দিলাম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.